হ্যাঁ, কোন জায়গায়? আরে শালা, ওই! আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পঁচিশে অক্টোবর রোজ শনিবার, আমাদের বিয়াঘাট ইউনিয়ন দুই নং ইউনিয়নে বুঝলে তো, আচ্ছা, বিয়াঘাট ইউনিয়নের দুই দুই নং ওয়ার্ডে আজকে নৌকা বাইচ হচ্ছে। ওয়ালাইকুম সালাম। নৌকা বাইচ হচ্ছে, বিশাল নৌকা বাইচ। তো যাচ্ছি, তো নৌকা বাইচ শুরু হয়েছে, তো অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা। এ টু জেড নৌকা বাইচ দেখাবো আপনাদের। আর Free review ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, একটি অনুরোধ থাকলো। তো আপনারা জানেন আমি এখানে বিভিন্ন স্থানে প্লেস নিয়ে ভিডিও তৈরি করি এবং স্টোর এবং বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হবে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। খুব সুন্দর পরিবেশ, তো দেখা যাক কী অবস্থা হয়। তো নৌকা আসতেছে খুব জোরে, সেটা দেখবো আমরা খুব দ্রুতই। নৌকা বাইচ মানে খুব সৌন্দর্য, একটা সৌন্দর্য দেখার। তো যখন নৌকা বাইচ দেখতেই আসছি, তো আপনাদের একটু জেড দেখাবো। তো বিভিন্ন নৌকা বিভিন্ন জায়গা থেকে আসছে মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমি এইমাত্র যখন নদীতে নামলাম তখনই দেখলাম যে একটা অর্থাৎ জোড়ার দুইটা নৌকা অর্থাৎ তাদের রেস শেষ করলো। তো আসা মাত্রই দেখে খুব ভালো লাগলো। তো সেই মুহূর্তটা আমি নৌকা নদীর মধ্যে নামতে নামতেই এই এই রেসটা হয়ে গেল। তো মাশাআল্লাহ। তো আমি যে রোদ্রের মধ্যে এসেছি, তো তারপরে দেখতে পাচ্ছি মানুষ চারিদিক দিয়ে থমথম করছে। আপনারা জানেন নৌকা রেস একটা অন্যরকম একটা সুন্দর, যেটা গ্রাম ঐতিহ্য বহন করে। এবং স্পেশালি আমি আমার যদি বলতে বলতে চাই, আমাদের বিয়াঘাটে অনেক দিন পর এই এই প্লেসে বা এই জায়গায় আমরা অনেক দিন পর একটি নৌকা বাইচ দেখতে পাচ্ছি বর্তমান সময়। তো আলহামদুলিল্লাহ যারা আয়োজন করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কিন্তু ভিডিও এ টু জেড দেখবেন, কারণ ভিডিওটা খুব বড় হতে যাচ্ছে এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আমরা, এবং এই এই রেস নিয়ে, এই নৌকা বাইচ নিয়ে আমরা আলোচনা করব। তো সঙ্গে চলুন এবং এই নৌকা বাইচের মাধ্যমে কি কি হয়েছে সেটা জানাবো।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তার মধ্যেও এরই মধ্যে মানুষ এসে এইভাবে নৌকা বাইচ উপভোগ করতেছে, অত্যন্ত ভালো লাগছে। আমি সামনে যাব, সামনে যা আরও সুন্দর আপনাদের দৃশ্য দেখাবো। প্রতিটা মানুষ উৎসাহিত। তবে পানি বেশি হলে আরও ভালো লাগতো এই নৌকা বাইচটা, আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হয়। তো চলুন যাওয়া যাক, আরও সামনে দেখাবো ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, এখন আমি আমাদের মূল কেন্দ্র কেন্দ্রস্থান বিয়াঘাট প্রাথমিক বিদ্যালয়, সেখানে অলরেডি আমি ঢুকতেছি মাশাল্লাহ। তো আমরা প্রচুর পরিমাণে একটা মেলার মতন আয়োজন করা হয়েছে, আর যেটা আপনারা দেখলে অত্যন্ত ভালো লাগবে। কি বলবো, এই যে দোকান,
আর করিস না যে মাইসে ইয়ে দেয়।
উড়ে উড়ে দিছে। ওর দাম মাত্র এক লাখ টাকা, এক দেড় লাখ টাকা।
তাহলে আমাকে আমি কিনে দিব।
না আমার লাগবে না, এই কোনো একদিন হবি ইনশাল্লাহ,
তোমার আর হবি না বা
হবি ইনশাল্লাহ, হবি রে বাবা হবি। ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো আছো সবাই। আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা তো দেখতে পাচ্ছি নৌকা বাইচটা অনেক দিন পর অনুষ্ঠিত হলো আমাদের এই বিয়াঘাট প্রাথমিক বিদ্যালয় এখান থেকে শুরু করে নাজিরপুর পর্যন্ত। তো আসলে আজকের পুরস্কার পুরস্কারটা কি?
আজকে প্রথম পুরস্কার একটা মোটরসাইকেল এক লক্ষ দশ হাজার টাকা মূল্যের, আমরা এটাই শুনেছি এবং খুব ভালো লাগতেছে। দীর্ঘদিন পর বিয়াঘাটে একটা ভালো নৌকাবাস অনুষ্ঠিত হচ্ছে। এর আগে নৌকাবাস হয়েছিল, আসলে সেখানে ছোট নৌকা হয়েছিল, যেখানে বুড্ডি নৌকা বলে সেই নৌকা হয়েছিল। আর এবারে ইন্টারন্যাশনালের যে নিয়ম সেই নিয়ম অনুপাতে নৌকাবাস হচ্ছে এবং পুরস্কারও তারা ভালো দিচ্ছে। এর আগে কয়েকদিন আগে আমরা দেখেছি বিলসাতে, ঠিক অনুকরণে আমাদের এই বিয়াঘাটে নৌকাবাস হচ্ছে, যেখানে কুমারখালী ব্রিজঘাট থেকে নৌকা ছাড়ছে আর বিয়াঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসে নৌকার বাইসে শেষ হচ্ছে আর কি।
তো আজকে কত কতটি নৌকা হচ্ছে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে?
আজকে ষোলোটি নৌকা, বড় বড় ষোলোটি নৌকা অংশগ্রহণ করছে আজকের এই প্রতিযোগিতায়।
ষোলোটি নৌকা।
জি।
আর শুরু হয়েছে কয়টার দিক থেকে এই আমাদের নৌকা বাইচটা?
আর প্রথম নৌকাটি এসেছে পৌনে একটার দিকে, যে প্রথম ছাড়ছে। এ পর্যন্ত চার দুগুণ আটটা নৌকা আসছে, দুটি দুটি করে নৌকা দিচ্ছে।
এখনো চারটা আছে,
এখনো এখনো আটটা আছে, আটটা হয়েছে।
এখনো আটটা।
জি।
তো এখন যেই সময়টা আছে প্রায় আমরা এখন দেখতে পাচ্ছি তিনটার কাছাকাছি চলে গেছে। তো এই সময়ের মধ্যে কি কভার করা সম্ভব?
আর যেভাবে নৌকা বাইচ হচ্ছে এভাবে দিলে পারে কোনোভাবে সম্ভব না, কারণ নৌকাটা একবার আসতেছে, দুইটা নৌকা ছাড়তেছে, ছাড়ার আমাদের মতে পাঁচ মিনিট বা সর্বোচ্চ দশ মিনিট পরে আবার ছাড়তে হবে, কিন্তু যেভাবে নৌকা ছাড়তেছে এভাবে সম্ভব না, অবশ্যই রাত হয়ে যাবে।
আপনার যুক্তিটা খুবই সুন্দর লাগলো, অর্থাৎ যে একটা নৌকা ছাড়লাম দুইটা বা তিনটা, তার পাঁচ মিনিট পরে আরেকটা সেট দেওয়া উচিত ছিল।
আর আর একটা দেওয়া দরকার।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এক ঘন্টার মধ্যে অলরেডি সব নৌকাগুলোই প্রতিযোগিতা শেষ হয়ে যাইত।
জি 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 জি
কিন্তু ম্যানেজমেন্টের দায়িত্ব তারাই ভালো জানে, আমার মনে হয় তারাই ভালো জানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলুন যাওয়া যাক। খুব সুন্দর ভালো দর্শক, বড় ভাইয়ের কাছ থেকে অনেক কথা তথ্য শুনলাম আমরা। আমার এখানে আরেকটা কাকা, কি অবস্থা আজকে, কেমন ভালো লাগছে এই অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা মোটামুটি আছে, এরকম কৃষকের কৃষকের কোনো পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, তবে পানি শুকিয়ে গেছে হয়তো এই কারণেই লাগতেছে মনে হচ্ছে।
এরকমই তো, পানি না থাকলে নৌকা বাস মানায় না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনার, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পুরাই হচ্ছে মেলার মতন একটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে মার্শাল্লাহ। তো এখনও নৌকা দিকে আমরা ফাইভ নাম্বার নৌকাটা এখনও আসা দেখি নাই, দেখো সবাই দেখতে পাচ্ছি আমরা প্রচুর একবার পুরা মেলার অ্যারেঞ্জমেন্ট প্রতি বছরে নেয়। আমরা দেখতে পাচ্ছি এরকম ধরনের অনুষ্ঠান যদি হয় তাহলে নিঃসন্দেহে অনেক ভালো লাগে। আমাদের চারিপাশে আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি একবারে পোড়া মেলা মার্শাল্লাহ। তো আমরা দেখি নদীর মধ্যে কি অবস্থা সেটাই দেখবো ইনশাল্লাহ।
তাহলে হয়তো আপনাদের আরও সুন্দর ভিডিও উপহার দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রেই আমি সুন্দর করে আমি সঙ্গে সঙ্গে একটা নৌকা পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের ছোট ভাইরা দিয়ে নৌকা ভাড়া করেছে।
আমি সঙ্গে সঙ্গে নৌকাতে উঠে গেলাম। উঠেই কিন্তু আমি পিছন দিকে আমি ভিডিও করছি বা সামনের দিকে সব দিক দিয়েই যেন এই নৌকা বাইচটা খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারেন এবং উপভোগ উপভোগ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি গাছের শিখরের ওপরে অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে বা বসে আছে, তারা সুন্দরভাবে সেই ভিডিওগুলো দেখতে পাচ্ছে এবং সেই সাথে ছোট ছোট নৌকাও নিয়ে এসেছে। নৌকা নিয়ে এসে মানুষ এই নৌকা বাইচটা উপভোগ করছে, দেখতেই পাচ্ছেন। এবং প্রচুর নৌকা আসছে এবং এই নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি আস্তে ধীরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সবাই খুব সুন্দরভাবে এই নৌকা বাইচটা উপভোগ করছে। তো সঙ্গে সঙ্গে এখন আমি নৌকাতে উঠেই গেলাম। ওঠার পরে আমি ভাবলাম যে নৌকা থেকে যদি আমি সমস্ত ভিডিও ফুটেজটা যদি তৈরি করতে পারি তাহলে আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা এই সুন্দর নৌকা বাইচটা দেখতে পাবেন খুবই সুন্দরভাবে। এরপরে আমি যেটা করলাম, নৌকা আস্তে ধীরে যখন ছাড়লো তখন আমি শুরু করলাম। এই মাত্রই তারপরে একটা দেখতে পাচ্ছি আমরা নৌকা বাইচ অলরেডি শুরু হয়ে গেছে এবং চলে আসলো। কিন্তু দুর্ভাগ্য ব্যাপারটা হচ্ছে এই নৌকা বাইচটা এতই ফাস্ট, অর্থাৎ পরবর্তী মানে যেই নৌকা নৌকার সাথে এই বাইচটা স্টার্ট করেছে সেই নৌকাটা কিন্তু অনেক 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 দূরে ছিল। অর্থাৎ এই নৌকাটা প্রচণ্ড ফাস্ট, যার কারণেই দ্বিতীয় নৌকাটা একেবারেই পিছনে পড়ে গেছে, যার কারণেই আস্তে ধীরে বা যেভাবে নৌকা বাইচ হওয়া দরকার সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম না। তো প্রিয় দর্শক, আশা করি সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলের ভালোবাসা আপনাদের জন্য সবসময় থাকবে। তো প্রিয় দর্শক, এরপরে আমরা নৌকা থেকে না উঠেই আমরা কিন্তু আস্তে ধীরে রওনা ছাড়লাম এবং আমি যেই দৃশ্যগুলো এখন দেখাচ্ছি বা দেখবেন আপনারা, সেটা হচ্ছে নদীর পাড়ে, নদীর দুই পাড়ে নদীর দুই পাড়ে যেইভাবে মানুষগুলো, ছেলে মেয়ে বৃদ্ধ বউ সবাই এত সুন্দরভাবে এই নৌকা বাইচ উপভোগ করার জন্য তারা বাড়িতে সকল কাজকাম ফেলে রেখে তারা কিন্তু এই নৌকা বাইচ দেখতে চলে এসেছে। আলহামদুলিল্লাহ। সেই সাথে আমি এবং আমার বন্ধুরাও চলে আসছে। তো আর যে সকল বন্ধুরা এখনই এই বিয়াঘাট দুই নং ইউনিয়নের যেই বিয়াঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা নাজিরপুর পর্যন্ত যেই নৌকা রেসটা আমরা দেখতে মানে এখনও যারা পান নাই তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে কিন্তু আপনারা প্রকৃতপক্ষে এই নৌকা বাইচ যারা স্বচক্ষে দেখেন নাই তারা কিন্তু সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, এর দীর্ঘ অনেক অনেক বছর পর কিন্তু এই নৌকা বাইচটা হচ্ছে, যেটা অকল্পনীয়। আমরা ভাবতেই পারি নাই যে এই সময়টা একটা নৌকা বাইচ আমরা দেখতে পাবো। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পিসবোট এবং ছোট ছোট নৌকা চলাফেরা করছে। এবং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক বড় বড় নৌকাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলাফেরা করছে, তবে প্রচণ্ড ঢেউ হচ্ছে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বেচ্ছাসেবক, অর্থাৎ এই নৌকা বাইচটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে সকল মানুষ দরকার, আসলে এই নৌকায় কিন্তু তারাই আছে, যেন কোনোভাবে দুর্ঘটনা না ঘটে। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা কিন্তু এই ভিডিওর মাঝ মাঝে মাঝেই কিন্তু আপনারা বিভিন্ন নৌকা বাইচ দেখতে পাবেন। অর্থাৎ আমি একের পর সামনে আগাচ্ছি, এই যে বলতে বলতেই কিন্তু নৌকা চলে আসছে। এটা রেসের নৌকা, আমরা এটা হচ্ছে প্রথম অলরেডি বের হয়ে গেছে। এই নৌকা বাইচটা আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত কিন্তু আগিয়ে গেছে, কিন্তু নেক্সট নৌকাটা অনেকটাই পিছিয়ে পড়ে গেছে। তবে প্রিয় দর্শক, আমি আবার বলছি, শুরুতেই যেই আপনার নৌকার একটা তুমুল একটা লড়াই দেখেছেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে নৌকা যাওয়ার পরপরই দেখতে পাচ্ছি প্রচুর ইঞ্জিল বাহিত নৌকাগুলাও কিন্তু প্রচণ্ড আগ্রহের সহিত কিন্তু পিছে পিছু পিছু যাচ্ছে এবং সেই নৌকার নৌকা বাইচের সঙ্গে যাচ্ছে এবং তারা কিন্তু খুব সুন্দর উপভোগ করছে। এবং সেই সাথে সেই সাথে কিন্তু আমি নিজেও উপভোগ করতে পারছি, উপভোগ করছি সেই <clears throat> নৌকা বাইচগুলো। তো প্রিয় দর্শক, আপনারা যেই স্টেজ দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই স্টেজ, যেই স্টেজে বসে যারা আয়োজন করেছে তারা কিন্তু এখান থেকে বসে বা প্রচার প্রচারণা চালাচ্ছে কিভাবে এই নৌকা বাইচটা সম্পূর্ণ করা যায়। তো প্রিয় দর্শক, নদীর মধ্যে বা নদীর কিনারায় কতগুলো হাজার হাজার মানুষ থেকে শুরু করে আমরা বলবো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই নৌকা বাইচটা উপভোগ করছে। তো প্রিয় দর্শক, আমরা মঞ্চে বা স্টেজের সামনেই কিন্তু আমরা বিভিন্ন নৌকা দেখতে পাচ্ছি, বাইচের নৌকা। অলরেডি এই সকল নৌকার বাইচ কিন্তু শেষ হয়ে গেছে এবং তারা কাউন্ট করছে বা বিভিন্ন কথাবার্তা বলছে। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, তারা বসে বসে বিভিন্ন কথা বলছে। সেই ক্ষেত্রে আমরা তার পাশেই দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমরা বিভিন্ন ছবি তুলতেছি এবং এই বলতে বলতে কিন্তু আরেকটা রেসের নৌকা চলে আসলো, অর্থাৎ আরেকটা নৌকা যেই ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড জোরে তারা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আবার বলছি, আরও সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন এবং নৌকা বাইচ দেখতে পাবেন, প্রকৃত যেই নৌকা বাইচ হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের এখন যেটা আমি দেখাচ্ছি, দেখেন কতগুলা মানুষ, প্রায় দুই থেকে তিন মাইল, প্রায় দুই দু থেকে তিন মাইল এই নদীর এপার ওপার মানুষ প্রচণ্ড ভিড় জমে রেখেছে বা আছে, দেখার মতো একটি পরিবেশ।
আমরা সবাই হাত তুলে একটু আপনাদের জানিয়ে দিলাম যে আমরা আপনারা আপনাদের সাথে আছি। তো প্রিয় দর্শক, বলতে বলতেই কিন্তু দুইটা নৌকা চলে আসছে একেবারে দ্রুত গতিতে এবং এই রেসটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এবং আপনারা দেখুন কত সুন্দর, মানে কি বলবো আর, নৌকা এভাবে নৌকা বাইচ দেখার মজাই আলাদা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড জোরে আগাচ্ছে এবং দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা দল পাশাপাশি যাচ্ছে এবং ছোট নৌকাটা অনেকটাই সামনে এগিয়ে গেছে। তবে যেই নৌকাটা দেখতে পাচ্ছেন এই নৌকাটা ছোট, কিন্তু পরের নৌকাটা অনেক অনেক বড়। সেক্ষেত্রে বড় নৌকাটাও কিন্তু প্রচণ্ড চাপ দিচ্ছে এবং সামনে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। তো দেখা যাক কে আগে যায়। তবে প্রিয় দর্শক, আমরা নৌকার পিছনে ছিলাম, এই যে কারণেই কিন্তু আমরা পুরা নৌকার ভিডিও ধরতে পারি নাই। এই কারণেই কিন্তু আপনার আমরা এই নৌকার ইয়েটা দেখতে আর পারলাম না। তো অবশ্যই আশা করা যায় এই নৌকার কিন্তু রেজাল্টটা কিন্তু আমরা জানি, যেটা বড় নৌকাটাই কিন্তু ফার্স্ট হয়েছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বর্তমান সময়, অর্থাৎ দুই হাজার পঁচিশে এখন আমাদের নাটোর এবং বড়াইগ্রাম এর বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল আজিজ, যিনি বিএনপির মনোনয়ন প্রাপ্ত, আশা করা যায় উনি হচ্ছে বিএনপি থেকে মনোনয়ন পাবেন। এই লক্ষ্যেই তিনি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিল। তো যাই হোক, এরপরেই প্রিয় দর্শক, তার আগে একটা কথা বলি। আজকের কিন্তু যেই অনুষ্ঠান হচ্ছে, যেই নৌকা বাইচটা হচ্ছে, সেটার কিন্তু বিশাল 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 কিন্তু পুরস্কার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। পুরস্কার যদি একবার বলি, না বললেই নয়, পুরস্কারটা হচ্ছে খুবই সুন্দর পুরস্কার। প্রথম পুরস্কারটা হচ্ছে সব থেকে একটি ভালো একটি হোন্ডা বাইক, যেটা যে কোনো একটা হোন্ডা হতে পারে, সঠিক সেটা জানি না, তারপরে বললাম বাইক। এবং নেক্সট দ্বিতীয় নাম্বার পুরস্কার সেটা হচ্ছে বড় একটা fridge. Next third number third পুরস্কার হচ্ছে আমরা জেনে জানি এটা ফ্রিজ। এবং ফোর নাম্বার যে পুরস্কারগুলো আছে মেবি এটা এলজি, আপনার হচ্ছে এলইডি টেলিভিশন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা নাজিরপুর পর্যন্ত অলরেডি পৌঁছে গেছি। আমরা ভাবলাম যে সর্বশেষ মাথা কথা, অর্থাৎ সর্বশেষ কোথায় থেকে নৌকার রেসটা চালু হচ্ছে আমরা সেখানেই যাব। তো প্রিয় দর্শক, আমরা নাজিরপুর প্রায় পৌঁছে গেছি। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আমরা নাজিরপুর বাজারে যেই ব্রিজটা আছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতার ভিড় জমে আছে, দেখার মতন একটি দৃশ্য। আশা করি এই ভিডিও দেখেই আপনার অনুধাবন বা লক্ষ্য করতে পারবেন বা বুঝতে পারবেন যে কত মানুষ এখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো প্রিয় দর্শক, যেই নৌকাগুলো দেখতে পাচ্ছেন, রেসের যেই নৌকাগুলো দেখতে পাচ্ছেন, সেই নৌকাগুলা কিন্তু এখন রেসের জন্য আবার প্রস্তুতি হওয়ার জন্য কিন্তু তারা চলে আসছে। দেখতেই পাচ্ছেন তারা হাত তুলে আমাদের জানাচ্ছে যে আমরা প্রস্তুত এবং এটা বাংলার বাঘ। আশা করি বাংলার বাঘ একটা ভালো রেজাল্ট দেখাবে। এবং আমাদের অধিকাংশ আমাদের এলাকার যেই মানুষগুলো আছে সাধারণ, আমরা দেখলাম বাংলার রেস, এ বাংলার বাংলার নৌকা, এই এই বাংলার বাঘ, এটা অনেকেই সাপোর্ট করতেছে। তো দেখা যাক বাংলার বাঘ কত দূর আগায়। তো প্রিয় দর্শক, আমরা ব্রিজের এপার ওপার প্রচণ্ড মানুষ দেখছি এবং সেই রেসের জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে। আর দেখতেই পাচ্ছেন ছেলে মেয়ে বুড়ো বৃদ্ধ সবাই। আর একটা ভালো যেটা লেগেছে, সব থেকে ভালো লেগেছে আমার যেটা, ভাই আপনারা যারা এই ভিডিও দেখছেন অথবা দেখতেছেন অথবা যারা দেখেন নাই তাদের জন্য বলছি ভাই, দেখার মতন একটি পরিবেশ ভাই, ওয়াও। এবং চারিদিকে মানুষ যেভাবে ঘিরে ধরেছে এবং প্রচণ্ড বড় বড় নৌকাকে এখানে ভাড়া করে নিয়ে এসেছে যেন তারা উপলব্ধি করতে পারে বা তাদের যেন ভালো লাগে। এবং সেই সাথে আমরা ইয়াং জেনারেশন দেখতে পাচ্ছি তারা বড় বড় নৌকা নিয়ে কিন্তু খুব ডিজে পার্টি করতে, অর্থাৎ ডিজে নাচ দিচ্ছে, যেখানে আমি অল্প অল্প ফুটেজ আপনাদের দেখিয়ে দেখে দেখিয়ে দিলাম যে কী অবস্থা। তো প্রিয় দর্শক, সর্বশেষে চলে আসলাম এখন নৌকা বাইচের সর্বশেষ একবারেই যেটা আপনারা দেখার জন্য আগ্রহী এখন বসেছেন সেটাই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বাংলার বাঘ এবং মেবি এটা পদ্মা হবে। তো প্রচণ্ড আসতেছে এবং অলরেডি এইখানে কিন্তু বাংলার বাঘ বিজয় গ্রহণ করলো, যেটা আমি শুরুতে মাঝখানে বলতে লাগছিলাম যে বাংলার বাঘ ভালো একটি পারফরমেন্স দেখাচ্ছে এবং আমাদের অঞ্চলের মানুষ অনেক অনেকেই বাংলার বাঘ এই নৌকাকে অনেক সাপোর্ট করতেছে। তো প্রিয় দর্শক, এরপরে আমি আরেকটা নৌকার সাপোর্ট দেখা মানে যুদ্ধ দেখাবো এবং তাদের ফাইট দেখাবো। আশা করি এই বলতে বলতে একটু ওয়েট করবেন, তাহলেই সেই রেসটা আমরা দেখতে পাবো। তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবে দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে আমি এইমাত্র যেটা নিউজ পেলাম, যেই নিউজটা পেলাম যে
বাংলার বাংলার বাঘের নৌকা হ্যাঁ সাধারণ দাঁড়ায় আছে, আর একটা আসতেছে এই মাত্র, আমি আমরা দেখাবো।
প্রিয় দর্শক, বাংলার বাঘের পরে কিন্তু আরেকটা আরেকটা নৌকার রেস আমরা দেখতে পাচ্ছি, সেকেন্ড সেকেন্ড কোয়ালিফিকেশন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, আমি এইমাত্র তথ্য যেটা পেলাম, দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যভাবে যেটা সত্য যে আজকে নৌকা বাইচটা সর্বশেষ হচ্ছে না, যদিও শেষ হওয়ার কথা ছিল, কারণ এখনও ছয় থেকে আটটা নৌকা আছে। এটা পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল আবার অনুষ্ঠিত হবে নৌকা বাইচের সর্বশেষ ফাইনাল ম্যাচ, এবং সেখানে কিন্তু এখন আটটা নৌকা আছে। সে আটটা নৌকা থেকে কিন্তু সেকেন্ড কোয়ালিফিকেশন যারা কাজ করবে তারা কিন্তু আটটার থেকে মাত্র চারজন থাকবে আর বাদবাকি আউট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যেহেতু ফাইনাল আজকে হচ্ছে না, তবে সর্বশেষ এখন যে নৌকাটা আসবে এটাই কিন্তু আজকের জন্য শেষ, কারণ সন্ধ্যা গড়িয়ে আসছে, এরপরে আরেকটা নৌকা দিবে হয়তো, আর আদারওয়াইজ পরের দিন অর্থাৎ আগামীকাল অর্থাৎ ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার এই নৌকা বাইচটা হবে। তো প্রিয় দর্শক, খুব হান্ডা হাড্ডাহাড্ডি কন্টেস্টে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি স্লো করে দিয়েছি যেন দেখার সুবিধার ক্ষেত্রে। দেখা যাক কে হয় কে হয় কে হয়। এবং এই মাত্র যারা তথ্য পেলাম সেটা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বড় নৌকা যেটা, সেটা মেবি হচ্ছে এটা পদ্মা হবে। পদ্মা এখানে এই এই মুহূর্তে এই সেকেন্ড এই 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 জায়গায় আমার মেবি আমার জানা মতে আমি দূর দূরে থেকে যেটা দেখলাম এটা এখান থেকে বের হয়ে গেছে এবং ফার্স্ট হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি নেক্সট ভিডিও দেখতে চান, অর্থাৎ আগামীকাল অর্থাৎ ছাব্বিশে অক্টোবর রোজ রোববারের ভিডিওটা যদি দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে ইনশাল্লাহ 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 আপনারা পুরো ভিডিও দেখতে পাবেন এবং এই রেসটা সম্পূর্ণ দেখতে পাবেন। তো ভাই, আমার চ্যানেলটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার দোকান, স্টোর এবং প্রতিষ্ঠান, হসপিটাল এবং যে কোনো প্রতিষ্ঠানের যদি আপনারা যদি review চান তাহলে আমি করে দেবো ইনশাল্লাহ। তবে অবশ্যই যদি আমার হাতে সম্মানী দিবেন তাহলে আরও সুন্দরভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।